আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে শুক্রবার 30শে জানুয়ারি। তো অনেক দিন কোনো কন্টেন্ট বানাইনি, তো আজকে হঠাৎ মনে হলো একটা কন্টেন্ট বানাই। কন্টেন্টও পেজের দিক থেকে ভালো, প্রোফাইলের দিক থেকে ভালো। কন্টেন্ট না দিলে আবার রিচ এঙ্গেজমেন্টটা কমে যায়। তো আমি রয়েছি মূলত আমাদের যে ব্লকে কাজ করি সেই ব্লকেই কাজ করছিলাম আজকে। তো এখন বাজে 3টে, আর কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে রুমে যাওয়ার জন্য। তো আমার এদের এই বাগানগুলো পরিষ্কার করেছিলাম, তো আবার পরিষ্কার করার মতো সময় এসে গেছে। এটা আমরা বুঝবো কিভাবে? এই যে শুকনো পাতাগুলো দেখা যাচ্ছে, এই শুকনো পাতা যখনই দেখা যাবে তখনই বুঝতে হবে যে আমাদের বাগান পরিষ্কার করার আবার সময় চলে এসেছে। এটা আমাদের রোডের পাশাপাশি, ওই কারণে এই বাগানগুলো আমাদের একটু পরিষ্কার রাখতে হয়। উপর থেকে চেকিংয়ে আসলে এইগুলোই আগে দেখে। তো আমি এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম যে যারা পাম বাগানে আসতে চায়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের মধ্যে লোক নেবে। তো কিছু সার্কুলার হয়েছে, এখনও পুরোপুরি সবগুলো সার্কুলার হয়নি, ওই কারণে আমি আর এই কারণে ভিডিও বানাইনি। তো আপনাদের এজেন্ট মারফত খবর পেয়ে যাবেন যে কি কি সার্কুলার হয়েছে। তো আমাদের কাছে তেমন এখনও রেজাল্ট এসে পৌঁছায়নি। আমি যতটুকু জানি ফিল্ডটা লোক নেবে, ফিল্ডটা ম্যানেজমেন্ট, ফিল্ডটা গ্লোবার সব কিছুই নেবে। তো আপনারা যারা আসতে চান তারা এজেন্টের সঙ্গে যোগাযোগ করুন। যেসব এজেন্ট মালয়েশিয়ার লোক পাঠায় তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তাদের সঙ্গে যোগাযোগ করলেই বোঝা যাবে যে কত লোক কিভাবে কি নেবে, কত টাকা নেবে। তো যদি মনে হয় কোনো এজেন্টের নাম্বার দরকার, আমি দিতে পারবো। তো আমাকে কমেন্ট করো যে এজেন্টের নাম্বার চাই, তোমার ইয়েতে আমি মেসেঞ্জারে দিয়ে দেবো। তো অনেক দিন পরেই কন্টেন্ট করছি, কন্টেন্ট খুব একটা করা হয় না সময়ের জন্য।
আর এই রোডের এই ঘাসগুলো কী কারণে রাখা হয়েছে সেটা আমি বলে দিচ্ছি। যেহেতু এই বাগান থেকে মোষ দিয়ে ফল বের করা হয়, মোষ, তো এই মোষ যদি এই জায়গায় বাঁধে তাহলে এই ঘাসগুলো খেতে পারবে, ওই কারণে এই ঘাসগুলো মারে না। নয়তো দেখো এইদিকে দেখো, কোনো জায়গায় কিন্তু ঘাস নেই, ঠিক আছে, পুরোটা ঘাস মারা দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু প্রত্যেকটা দেখো মুখি, প্রত্যেকটার মুখে কিন্তু ঘাস আছে, প্রত্যেকটার মুখে। এই কারণে এই ঘাসগুলো রাখে। এবার এখানে একটু ঘাস না থাকলে আর একটা সুবিধে হয়, এই যে ফলগুলো ফেলা হয়, এই যে ফলগুলো ফেলা হয়েছে, এই যে বীজগুলো পড়ে আছে, এই বীজগুলো কুড়াতে কিন্তু একটু অসুবিধা হয়, এই বীজগুলো কুড়াতে অসুবিধা, এইগুলো রয়ে গেছে এই কারণেই, ঘাসের জন্য। আর যদি এরকম সমান জায়গা হয়, এরকম প্লেন জায়গা যদি হয়, তাহলে পরিষ্কার করে তুলে নেওয়া যায়। এটাই হলো বাস্তব। তো আজকের কন্টেন্ট এখানে শেষ করছি। আগামী কন্টেন্টে আবার কথা হবে। Tata, bye bye.